এই মুহূর্তে আমাদের হাতে আসা সর্বশেষ বাংলাদেশের আলোচিত সমালোচিত বাছাইকৃত গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুরুতেই জানিয়ে দেব। দেশে আরও তিনজনের করোনাভাইরাস শনাক্ত, একজনের মৃত্যু। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে শুধু জাতীয় নির্বাচন চায় বিএনপি, বললেন সালাউদ্দিন। কোরবানির মাংস বিতরণকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে নিহত দুই। কমিটি গঠনের 2 দিনের মধ্যে এনসিপির দুই নেতার পদত্যাগ। লন্ডনে ইউনূস তারেকের বৈঠক হবে কি? তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে দেখছেন বা শুনছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের এমআর বাংলা খবরে। দেশে গত 24 ঘন্টায় 4 জনকে পরীক্ষা করে 3 জনের শরীরে করোনা ভাইরাস পাওয়া গেছে। এ নিয়ে দেশে মোট করোনা ভাইরাস আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে 20,51,742 জন। রবিবার 8 জুন স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা ভাইরাস বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, 24 ঘন্টায় করোনা ভাইরাস থেকে সুস্থ হয়েছেন 6 জন। এর ফলে এ সংখ্যা 20,19,363 জনে দাঁড়িয়েছে। এ সময় করোনায় আক্রান্ত হয়ে কারো মৃত্যু হয়নি। শুরু থেকে এ পর্যন্ত করোনায় মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 29,500 জনে। দেশে করোনায় আক্রান্ত হওয়ার পর সুস্থ হয়ে উঠেছেন 20,19,363 জন। মহামারী শুরু থেকে এখন পর্যন্ত মোট শনাক্তের হার 13.5%। আর গত 24 ঘন্টায় শনাক্তের হার 75%। 2020 সালের 8 মার্চ দেশে প্রথম করোনা ভাইরাস শনাক্ত হয়। এর 10 দিন পর একই বছরের 18 মার্চ দেশে এই ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথম একজনের মৃত্যু হয়। 2021 সালে 5 ও 10 আগস্ট দুই দিনে করোনার সর্বাধিক 264 জন করে মারা যান। বিএনপি 90 দিনের মেয়াদের নির্বাচন চলাকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কেবল জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক তা চায় না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার 3 জুন ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে দ্বিতীয় দফায় আলোচনার পর বিরতিতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। সালাউদ্দিন বলেন, আমাদের দল চায় না স্থানীয় সরকার নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হোক। তিনি বলেন, কমিশন 4 মাসের প্রস্তাব দিয়েছে, তবে বিএনপি মনে করে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ 3 মাসের বেশি হওয়া উচিত নয়। সংবিধানের ৭৭ অনুচ্ছেদ নিয়ে সালাউদ্দিন বলেন, বিএনপি প্রস্তাব দিয়েছে যে সংসদ সদস্যরা দলীয় অবস্থানের বাইরে ভোট দিতে পারবেন, তবে অনাস্থার প্রস্তাব, অর্থবিল, সংবিধান সংশোধন এবং জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়ে এটি প্রযোজ্য হবে না।
তিনি বলেন, যদি যুদ্ধ অবস্থার মতো পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে সংসদ সদস্যদের ভোট দেওয়ার সুযোগ থাকা উচিত। এটি ৭৭ অনুচ্ছেদের অন্তর্ভুক্ত করার দরকার। বিএনপির এই নেতা আরও জানান, সংসদীয় স্থায়ী কমিটিগুলো সবগুলো বিরোধী দলের সংসদ সদস্যদের নেতৃত্বে থাকবে। এই প্রস্তাবের সঙ্গে বিএনপি একমত নয়। তিনি বলেন, কিছু কমিটি বিরোধী দলের নেতৃত্বে থাকতে পারে, তবে সব কমিটি নেতৃত্ব বিরোধী দলের হাতে দেওয়ার প্রস্তাব বাস্তবসম্মত নয়। কোরবানির মাংস বিতরণকে কেন্দ্র করে বাগেরহাটের মোল্লাহাটে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। এ সময় নারীসহ অন্তত ৩০ জন আহত হয়েছে। শনিবার ৭ জুন সন্ধ্যায় বাগেরহাট জেলার মোল্লাহাট উপজেলায় চুনাখোলা ইউনিয়নের সিংগাতি গ্রামের দুই পক্ষের মধ্যে ওই সংঘর্ষের ঘটনা ঘটে। নিহতরা হলেন বাগেরহাট জেলা মোল্লাহাট উপজেলার সিংহাতি গ্রামের আজিজুল চৌধুরী এবং একই গ্রামের মুরসালিন চৌধুরী। পুলিশ সূত্রে জানা যায়, আহত অবস্থায় প্রথমে আজিজুল চৌধুরীকে রাত ৮টার দিকে গোপালগঞ্জ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এরপর চিকিৎসাধীন অবস্থায় রাত ১০টায় মুরসালিন চৌধুরী মৃত্যু হয়। এছাড়াও আহতদের বাগেরহাটের মোল্লাহাট, খুলনা এবং গোপালগঞ্জের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানান, শনিবার বিকেলে কোরবানির মাংস বিতরণকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে প্রথমে কথা কাটাকাটি হয়। পরে সন্ধ্যায় উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের নারীসহ ৩২ জন আহত হন। আহতদের মধ্যে এরশাদ গ্রুপের দুইজন নিহত হয়। মোল্লাহাট থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, শনিবার সন্ধ্যায় কোরবানির মাংস বিতরণকে কেন্দ্র করে দুই পক্ষের লোকজন সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষে দুইজন নিহত ও ৩০ জন আহত হয়েছেন। তিনি আরও বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। এখন পর্যন্ত থানায় লিখিত কোনো অভিযোগ পাওয়া যায়নি। এছাড়াও পুলিশ অপরাধীদের ধরতে চেষ্টা চালাচ্ছে বলে ওসি জানান। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি সমন্বয় কমিটি গঠনের মাত্র ২ দিনের মধ্যে দুই নেতা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পদত্যাগ করেছেন। শুক্রবার ৬ জুন বিকেলে ফেসবুকে এনসিপির সদস্য ঘোষিত কমিটি থেকে পৃথক স্ট্যাটাস দিয়ে পদত্যাগের ঘোষণা দেন। পদত্যাগকারীরা হলেন ভাঙ্গা উপজেলার এনসিপির ১৭ সদস্য বিশিষ্ট কমিটির সদস্য রিফাত আতিক এবং সাজ্জাদ খান। গত বুধবার এই কমিটির অনুমোদন দেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। কমিটিতে মোহাম্মদ আশরাফ শেখকে করা হয়েছে প্রধান সমন্বয়কারী, যুগ্ম সমন্বয়কারী করা হয়েছে দুইজনকে এবং অন্য ১৪ জনকে রাখা হয়েছে সাধারণ সদস্য হিসেবে। কমিটি আগামী ৩ মাস অথবা আহ্বায়ক কমিটি গঠিত না হওয়া পর্যন্ত কার্যকর থাকবে।
পদত্যাগকারী রিফাত আতিক তার ফেসবুকে স্ট্যাটাসে লিখেন, সদ্য ঘোষিত জাতীয় নাগরিক পার্টির এনসিপি ভাঙ্গা উপজেলায় ফরিদপুর সমন্বয়ক কমিটি থেকে স্বেচ্ছায় এবং সজ্ঞানে পদত্যাগ করেছি। তিনি আরও লিখেন, আমি বৈষম্যবিরোধী আন্দোলন করেছিলাম বিবেকের কারণে। কোনো রাজনৈতিক দল বা রাজনীতির সঙ্গে যুক্ত হওয়ার আমার ইচ্ছে নেই। আমি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে একটি সরকারি প্রকল্পে কাজ করি। আমার পরিবারের সদস্যরাও সরকারি চাকরিতে যুক্ত। এই কারণে আমার পক্ষে রাজনীতি করা সম্ভব নয়। আমার সঙ্গে এনসিপি কেন্দ্রীয় কমিটি থেকে কোনো যোগাযোগ না করে কমিটিতে রাখা হয়েছে। আমি যে এনসিপির নেতা হব তা আমি জানতাম না। কমিটিতে নাম দেখার পরই আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। সাজ্জাদ খান তার ফেসবুক পোস্টে লেখেন, আমি মোহাম্মদ সাজ্জাদ খান, সদস্য, ফরিদপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক কমিটির ভাঙ্গা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র। আমি এই কমিটি বয়কট করলাম এবং আমার নাম এই কমিটি থেকে সরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। কেন্দ্রে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের বলতে চাই, যে কমিটিতে বৈষম্য আছে, বিপ্লবীদের বাদ দিয়ে তেলবাজদের জায়গা দেওয়া হয়েছে, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এ ব্যাপারে সাজ্জাদ খান বলেন, এই কমিটির দায়িত্ব শুধু একটা আহ্বায়ক কমিটি গঠন করা। ভাঙ্গার আন্দোলনে যারা সংগ্রামী ছিলেন সেই বিপ্লবীদের জায়গা দেওয়া হয়নি সমন্বয়ক কমিটিতে। বিপ্লবীরা না থাকলে বিপ্লবীদের খুঁজে বের করবে কিভাবে? তাই আমি অভিমান করে পদত্যাগ করেছি। এ প্রসঙ্গে এনসিপির ফরিদপুর জেলা কমিটির গঠনের দায়িত্বপ্রাপ্ত সমন্বয়ক কমিটির অন্যতম নেতা সৈয়দা নীলিমা দোলা বলেন, ওরা দুইজন তাদের নিজস্ব ব্যক্তিগত কারণ দেখে পদত্যাগ করেছেন। তাছাড়া কেউ যদি রাজনীতি করতে না চায় সেটা তো তার নিজস্ব ব্যাপার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন যুক্তরাজ্য সফরে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে কি তার কোনো আনুষ্ঠানিক বৈঠক বা সৌজন্য সাক্ষাৎ হবে? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছেন ঢাকার রাজনৈতিক ও কূটনৈতিক মহলে। রাজনৈতিক নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষের মধ্যে এ নিয়ে রয়েছে ব্যাপক কৌতূহল। বিশেষ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে মর্মে তারেক রহমানের সাম্প্রতিক দাবি এবং টোকিওতে ডক্টর ইউনূসের একটিমাত্র দল ডিসেম্বরে নির্বাচন চায় মন্তব্যের কারণে দেশের রাজনৈতিক অঙ্গনে যে উত্তাপ বিরাজ করছে সেই প্রেক্ষাপটে সম্ভাব্য লন্ডনে বৈঠকের দিকে এখন সবার দৃষ্টি। তবে ঢাকা বা লন্ডনে কোনো কূটনৈতিক বা রাজনৈতিক সূত্র এখনও এ বৈঠক চূড়ান্ত হওয়ার খবর দিতে পারেননি। প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মধ্যকার প্রস্তাবিত বৈঠকের আয়োজন নিয়ে যোগাযোগের সঙ্গে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছেন যে এই দুই নেতার মধ্যে লন্ডনে একটি বৈঠক আয়োজনের চেষ্টা চলছে। সরকারের তরফে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক যোগাযোগে অব্যাহত রয়েছে। তবে জাতীয় নির্বাচনের তারিখ ও রোডম্যাপ ঘোষণার ইস্যুতে সরকারের সঙ্গে বিএনপিসহ সমমান দলগুলোর যে দূরত্ব তৈরি হয়েছে তা সম্ভাব্য লন্ডন বৈঠকের আয়োজনে কিছুটা বাধা হয়ে দাঁড়িয়েছে।
সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছেন, বিএনপির তরফে এই বৈঠকের শর্ত হিসাবে নির্বাচনের সম্ভাব্য তারিখ এবং নির্বাচিত রোডম্যাপের ব্যাপারে আগাম নীতিগত ঐক্যমত্যের উপর জোর দেওয়া হচ্ছে। সরকারের তরফে বলা হচ্ছে, সরকার প্রধান ও বিএনপির নেতার সৌজন্য সাক্ষাৎ নির্বাচনের টাইমলাইন নিয়ে আলোচনার সুযোগ সৃষ্টি করবে। অনানুষ্ঠানিক যোগাযোগে বিএনপির বৈঠকের বিষয়ে একমত হওয়ার আগে সুনির্দিষ্ট এজেন্ডা নির্ধারণের উপর গুরুত্ব আরোপ করেছি। ফলে এই রিপোর্ট লেখা পর্যন্ত সম্ভাব্য লন্ডন বৈঠক নিয়ে অনিশ্চয়তা কাটেনি। তবে এক সূত্র বলেছে, সম্প্রতি প্রধান উপদেষ্টার ব্যাংকক সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক আয়োজনের ভূমিকা পালনকারী একজন উচ্চপদস্থ কর্মকর্তা ঈদের পরপরই লন্ডন যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বৈঠকের আয়োজন চূড়ান্ত করতে।